তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি সকালকার সকালে দেখেন এখন তোরই বেলা উঠে রেডি হয় নাই, চলে আসলাম নদীর পাড়ে ঘুরতে। ভিউটা কি সুন্দর দেখেন, এই যে নদীর পাড়, নদীতে পানি আইসাল, ইতিমধ্যে পানি চলে গেছে, নদীতে জোয়ার। এই যে দেখেন নদীর পাড়টা ভাঙছে, কি সুন্দর একটা পরিবেশ, মজা। কিন্তু বাইশা মাসে অল্প সমস্যা হয়। তো পানি আইতেছে বর্তমান, পানি এখন তোরই ক্লিয়ারও নাই, সবাই একটা জোয়ার আসছিল নদীতে, তো নদীটা পুরোপুরি বোঝাইও নাই। তো ওই যে আপনারা দেখতে পাচ্ছেন কি কোন তুরি পানি হয়েছে, ওই যে দিশা পাইতেছেন, এই যে দেখেন। তো নদীতে পানি এখন অল্প অল্প আছে। দেখেন এই যে কি সুন্দর একটা ভিউ হয়েছে নদীতে, দেখেন এই যে কি মজার একদম নদীটা আঁকা বাঁকা। তো এই যে এটা হলো রাস্তা, দেখেন উত্তর পাশের রাস্তা। আর এই যে এই রাস্তাটা দেখতেছেন, এটা হলো আমাদের রাস্তা, আমাদের বাড়ির রাস্তা। আর এই যেটা হলো দক্ষিণ পাশের রাস্তা। দেখেন কি সুন্দর একটা পরিবেশ, একদম অসাধারণ দৃশ্য দেখতে পাচ্ছেন। তো ভাবলাম নদীর পাড়ে যাই, অল্প ঘুরে আসি, তাই চলে আসলাম আপনাদের দেখাইতে। তো দেখেন নদীর পাড়টা কি সুন্দর একটা ভিউ হয়েছে, কি মজার। এখন তো দেখেন এই যে সূর্য ওঠে নাই, উঠবো আর কি, সূর্য ওঠানোর সময় হয়েছে। এই যে নদীর দেখেন টার্নিংটা কি আঁকা বাঁকা টার্নিং, এই দেখেন। আর এই পাশটা অল্প সিধা আছে নদী, দেখেন গাছ কি সুন্দর একটা ভিউ। তো সকাল এখন বেলা ওঠে নাই তো, যার জন্য অল্প গোলা গোলা আন্ধার আন্ধার, এটা সাফ হয় নাই, এই দেখেন। তো আমি এখন বাড়ির দিকে রওনা দিলাম। এই যেটা হলো আমার বাড়ির রাস্তা, গ্রামের রাস্তা। গ্রামের পরিবেশ তো জানেনই, রাস্তাঘাটে কাদা। নদীর পাড়ে অল্প একটু ঠিকই আছে, কিন্তু অল্প পর যাওয়ার পরে রাস্তা দেখতে পারবেন কি সুন্দর রাস্তা, একদম কেদা মাখা। তাও 2 দিন ধরে, গত 2-3 দিন ধরে বৃষ্টি হয় না, যার জন্যে রাস্তাটা বর্তমান ঠিক হয়েছে অল্প। নইলে বৃষ্টি হইলে সেসবকে ট্র্যাক্টর রাখার যেটা উৎপাত বাড়ে। এই দেখেন এই যে কেদা মেদা ওরা, এই যে হুকি হারা হারা নাই। আবার আজকে যদি বৃষ্টি নামে তাই আরাম হয়ে যাবো গা। এই যে দেখেন, এই যে এখানে পানি রয়েছে। এটা আমাদের গ্রাম, ছোট্ট গ্রাম। ওই যে দেখেন নদীর পাড়টা খেয়ে আসলাম। দেখেন তো ধন্যবাদ সবাইকে আমাদের সকালের গ্রামের পরিবেশ দেখার জন্য।